ভোলায় ছেলেকে বাঁচাতে গিয়ে নদীতে ঝাঁপ দিয়ে পানিতে ডুবে মা জেসমিনের প্রাণ হারানোর ঘটনা ভিন্ন দিকে মোড় নিয়েছে। এটি নিছক দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হত্যা দাবি করে থানায় অভিযোগ দায়ের করেছে নিহতের পরিবার। ভোলার বোরহানউদ্দিন উপজেলার গঙ্গাপুর ইউনিয়নের তেঁতুলিয়া নদী থেকে মঙ্গলবার উদ্ধার করা হয় জেসমিন বেগমের মরদেহ। 3 দিন আগে প্রতিবন্ধী ছেলেকে বাঁচাতে গিয়ে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ হয়েছিলেন তিনি। শিশুটিকে জীবিত উদ্ধার করলেও আর ফিরে আসেননি জেসমিন। ঘটনাকে পরিকল্পিত হত্যাকাণ্ড দাবি করে নিহত জেসমিনের পরিবার সকালে বোরহানউদ্দিন থানায় মামলা করে। তাদের অভিযোগ, স্বামী জসিম প্রায়ই স্ত্রীকে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। এ নিয়ে একাধিকবার সালিশ হয়েছে। জসিম ঢাকায় গিয়ে দ্বিতীয় বিয়ে করেছেন। জেসমিন দুই প্রতিবন্ধী সন্তানকে নিয়ে শ্বশুরবাড়িতে থাকতেন। শ্বশুরবাড়ির লোকজনও যৌতুকের জন্য তাকে নির্যাতন করত। এদিকে মিথ্যা অপবাদ দেয়া হচ্ছে দাবি করেন জেসমিনের স্বামী। ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে জানায় পুলিশ।
কোনোদিন আমার ওয়াইফের মারি নাই। আমি চাই আমার ওয়াইফের ময়নাতদন্ত থেকে নিয়েছি।
কেউ দেখে নাই যে আমার বোন সেখানে লাফ দিছে, এরকম কথা কেউ বলতে পারবে না, এবং কি তার শাশুড়িও না।
20 তারিখের দিকে তার ছেলে নাকি পানিতে পড়ছে, উনি উদ্ধার করতে যাই নাকি উনিও সেই পানিতে ডুবে গেছে। ডুবে যাওয়ার পর আজকে তার লাশ পাওয়া গেছে। লাশ পাওয়ার পর সংবাদ পেয়ে আমরা আসছি, লাশ মর্গে প্রেরণ করবো। মর্গে প্রেরণ করে ডাক্তারের পরীক্ষা যে রিপোর্ট আসে, রিপোর্ট অনুযায়ী আমরা পরবর্তী কার্যক্রম গ্রহণ করব।